আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দুঃখের একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, যেটি হচ্ছে আমি দুই থেকে তিন দিন আগে কিছু কোয়েলের পিয়ার এনেছিলাম, অর্থাৎ রানিং কোয়েল এনেছিলাম। তো আমাকে দোকানদার বলেছিল যে আপনি নেওয়া মাত্রই এগুলো ডিম দেওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে আমি তার কথা বিশ্বাস করে এনেছিলাম। পরবর্তীতে যে আমি আনার পরেও আলহামদুলিল্লাহ যে প্রথম দিন আমার পাখিগুলো ডিম দিয়েছে, কিন্তু দ্বিতীয় দিন থেকে আজকে তিন দিন হয়ে গেছে আমার পাখিগুলো কোনো ডিম দিচ্ছে না। তো আমি খুবই পেরেশানিতে পড়ে গেলাম যে হয়তো আমাকে দোকানদার রিজেক্ট কোনো পাখি দিয়ে দিল কি না, বা আমি নতুন মানুষ চিনতে পারতেছি না। পরে আমি এক খামারি ভাইয়ের সাথে আলোচনা করলাম যে ভাই, এটা এমন এমন হয়েছে যে আমি আনার পরে প্রথম দিন ডিম দিছে, পরবর্তীতে আর ডিম দিতেছে না, এটার কারণ কি? তো সে বলতেছে হয়তো নতুন কোনো জায়গা পরিবর্তন হয়েছে, যার কারণে এটা হইতে পারে। আপনি এগুলোকে কিছু ভিটামিন জাতীয় কিছু সবজি খাওয়াতে পারেন, তারপরে দেখেন কি অবস্থা। পরে আমি আমার ওই খামারি ভাইয়ের কথা শুনে কিছু লাউয়ের ডোগা এবং পাতা নিয়ে আসলাম। পরে এগুলোকে ছোট ছোট করে কেটে যে খাবার লেয়ার লেয়ার ওয়ান সেই খাবারটির সাথে এটা মিক্স করে তারপর আমি দিয়ে দিলাম। পরবর্তীতে আমার একটা জিনিস সন্দেহ হয় এখানে যে আমাকে সে সম্ভবত রিজেক্ট কোনো পাখি দিয়ে দিল কিনা, যেহেতু পাখির উপরের পশমগুলো নাই। যদিও সে সম্পর্কে আমি তেমন অবগত না, আপনারা যারা যদি এ বিষয়ে অবগত থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, যার দ্বারা আমি উপকৃত হব। পরবর্তীতে আমি সে খাবারগুলো মিক্স করে আমার পাখিকে দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পাখিগুলো খুবই চঞ্চল, এখানে অসুস্থতার কোনো প্রভাব তাদের ভিতরে আলহামদুলিল্লাহ দেখতেছি না। খাবার দাবার সব কিছু ঠিক আছে, তারা দুষ্টমি করে তাও ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় একটু বুড়ো হয়ে গেছে মনে হয় পাখিগুলো। সে আমাকে বলেছে এই পাখিগুলোর বয়স পাঁচ থেকে ছয় মাস হবে হয়তো। যা আমি আমি বললাম যে এগুলোর উপরে পশম নাই কেন, তো সে আমাকে বলতেছিল যে পশম নাই, এগুলো হয়তো ঠুকরা ঠুকরি করে, যার কারণে পশম থাকে না, এটা চিন্তার কোনো বিষয় নয়। পরবর্তীতে তার কথা শুনে আমি এগুলো আনছি। পরবর্তীতে আমার এই সমস্যাটা হয়তো নতুন আনছি বা আনার কারণে এই অবস্থা হয়েছে, তার মানে কি তিন চার দিন হয়ে গেছে তাও কি নতুন আছে, এটা আমি বুঝতেছি না। তো তারপরে আমি সুন্দরভাবে এর সাথে আমি আমার খামারি ভাই বলেছিল যে এর সাথে পানির সাথে কিছু লেবুর রস মিক্স করে তারপরে দিতে পারেন। পরবর্তীতে আমি পানির সাথে চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস মিক্স করে তারপরে দিয়ে দিলাম আমার খাঁচার ভিতরে। পরবর্তীতে দেখব যে এটার রেজাল্ট কি আসে, অবশ্যই আপনাদেরকে রেজাল্ট জানাবো। তো আমি ইচ্ছা করেছিলাম অনেক দিন আগ থেকে যে আমি একটি ভালো খামার করার, কোয়েল পাখির খামার করার একটি শখ আমার। তো এই কারণে আমি অল্প কিছু পাখির মাধ্যমে শুরু করতে চাচ্ছি। তো আমি এখান থেকে যতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে, আমি বুঝলাম যে আসলে দোকানদার ভাই যারা আছেন তারা হয়তো খুব সত্য কথা যে বলে বিষয়টা কিন্তু তা না। তারা কিন্তু নতুন নতুন উদ্যোক্তা বা খামারি যারা আছে তাদের সাথে অনেক প্রতারণা করে। তো আমি পরবর্তীতে পাখিগুলোকে খাবার দেওয়ার পরে পাখিগুলো খুব সুন্দরভাবে খাইতেছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সকলে মাশাআল্লাহ বলবেন। তবে সকলে দোয়া করবেন যাতে আমি ঠিকমতো এই পাখিগুলো থেকে বীজ ডিম উৎপাদন করতে পারি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমি হয়তো কিছুদিনের ভিতরেই একটি ডিম ফুটানো মেশিন নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ আমার ছোটোখাটো একটি খামার করার ইচ্ছা আছে। যেহেতু মানুষ প্রতারণা করে, এই কারণে নিজেই চেষ্টা করব কিছু বাচ্চা ফুটিয়ে তারপরে খামার শুরু করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কোনো পরামর্শ থাকলে আমাকে দিয়ে হেল্প করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।